Subscribe, like, comment, share.
তাই সময় থাকতে হয়ে যাও সাবধান। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান।
আপনারা কেউ যাবেন না প্লিজ, আমাদের আরো সময় আছে, কারণ আমরা আরেকটু প্রতিবাদ করব এই গানটার পরেই। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এবং লাস্ট ফিনিশিং আমরা একবারে সবাই মিলে বিক্ষিপ্তভাবে যারা আছেন তার জন্য অনুরোধ করছি, প্লিজ দয়া করে আপনারা যারা বিক্ষিপ্তভাবে আছেন তারা একটু কাছে আসবেন, আমরা একটু আবার প্রতিবাদ করব। আশা করি আমাদের আজকের দিনে এই প্রতিবাদটা এখন এরকম প্রতিবাদ হবে, আমাদের মা বোনদের বাংলাদেশ পর্যন্ত পৌঁছে যাবে।
দেশটা তোমার একার নাকি করছো চোরাখোলা? সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা।
Thanks for watching. Thanks for watching.